নূহ আলাইহিসসালাম দ্বিতীয় অংশ। নূহ আলাইহিসসালাম তার জাতিকে বললেন, আমি তোমাদের জন্য ভয় পাচ্ছি, যদি আল্লাহর পথে না ফেরো তবে কঠিন শাস্তি আসবে। তিনি মানুষকে বোঝালেন, আল্লাহকে মানলে তোমাদের রিজিক বাড়বে, বৃষ্টি হবে, সন্তান সম্পদে বরকত আসবে। কিন্তু লোকেরা আরও একগুঁয়ে হল। তারা বলল, হে নূহ, তুমি তো অনেক দিন ধরে আমাদের নসিহত করছ, কিন্তু আমরা কোনো ভালো দেখতে পাইনি। বরং ধনীদের একদল উপহাস করে বলল, আমাদের কাছে তুমি কিছুই নও, তোমার চারপাশে তো শুধু গরিব মানুষ জড়ো হয়েছে। এমনকি তারা হুমকি দিল, যদি তুমি থেমে না যাও আমরা তোমাকে পাথর মেরে মারব। কিন্তু নূহ দৃঢ় থাকলেন। তিনি বললেন, হে আমার জাতি, আমি তোমাদের থেকে কোনো পারিশ্রমিক চাই না, আমার পুরস্কার কেবল আল্লাহর কাছে। তিনি আবারও ধৈর্যের সাথে মানুষকে সত্যের পথে ডাকতে থাকলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন পর্ব দেখতে সাবস্ক্রাইব করুন।